১৬ই ডিসেম্বর রক্তস্নাত বিজয়ের ৫১তম বার্ষিকী, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মাথা উঁচু করার দিন। দীর্ঘ ৯ মাস সশস্ত্র সংগ্রাম করে বহু প্রাণ আর এক সাগর রক্তের বিনিময়ে এ দিনে বীর বাঙালি ছিনিয়ে এনেছিল বিজয়ের লাল সূর্য। পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের মুক্তিকামী মানুষের উপর অত্যাচার নির্যাতনের পর এদিন আত্মসমর্পণ করেছিল মুক্তিকামী মানুষের কাছে। আর পাকিস্তানি বাহিনীর এই আত্মসমর্পণের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে দীর্ঘ দুই যুগের পাকিস্তানি শোষণ আর বঞ্চনার। নির্যাতন নিষ্পেষণের কবল থেকে মুক্তি পায় অভিশপ্ত বাঙালি জাতি। ৫০ বছরের প্রাপ্তি ও প্রত্যাশার বিশ্লেষণ হচ্ছে সর্বত্র। বিজয়ের ৫১ বছর পূর্তিতে আজ মুক্তিযোদ্ধাদের বিদেহী আত্মা পেয়েছে শান্তি। ঘৃণ্য যুদ্ধাপরাধীদের অনেকের বিচার সম্পন্ন হয়েছে। আজ পরম শ্রদ্ধা আর ভালোবাসায় পুরো জাতি স্মরণ করবে মুক্তিযুদ্ধে আত্মদানকারী লাখো শহীদদের, যাদের জীবন উৎসর্গে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। একই সঙ্গে প্রত্যয় ব্যক্ত হবে সমৃদ্ধ আগামীর বাংলাদেশ গড়ার। সারা বাংলাদেশ জুড়েই সরকারি ও বেসরকারি উদ্যোগে এই দিবসটি পালিত হবে। দিবসটি উপলক্ষে সারা দেশের সকল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উড়ানো হবে। বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠানে পালিত হবে নানা কর্মসূচি। ১৭৫৭ সালে পলাশীর আম্রকাননে স্বাধীনতার যে সূর্য অস্তমিত হয়েছিল, সেটির উদয় ঘটে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর। বিজয়ের এ মহা মুহূর্তটি সূচিত হয়েছিল আজকের এই দিনে। ৯১,৫৪৯ জন পাকিস্তানি সৈন্য প্রকাশ্যে আত্মসমর্পণ করেছিল বাংলাদেশের মুক্তিবাহিনীর কাছে। ঢাকার ঐতিহাসিক রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান পাকিস্তানি সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি মিত্র বাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের সর্বাধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার কাছে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছিলেন। দেন দরবার নয়, কারো দয়ার দানে নয়, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত বিজয়ের পর নত মস্তিষ্ক পাকিস্তানি বাহিনী পরাজয় মেনে নেয়। পৃথিবীতে নতুন রাষ্ট্র হিসেবে স্বাধীন বাংলাদেশের আবিষ্কার হয়। আর এই বিজয়ের মহানায়ক হিসেবে যিনি ইতিহাসে চির অম্লান হয়ে আছেন, তিনি হলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মজিবুর রহমান। আনন্দ অনেকভাবেই আসতে পারে জীবনে, কিন্তু মাতৃভূমির পরাধীনতার শৃঙ্খল মুক্তির জন্য প্রাণ উৎসর্গ করা যুদ্ধজয়ের আনন্দের কোনো তুলনা হয় না। ৫৫,০০০ বর্গমাইলের এই সবুজ দেশে ৫১ বছর আগের আজকের এই দিনে উদিত হয়েছিল বিজয়ের লাল সূর্য। মুক্তিপাগল বাঙালি পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনেছিল।
যে সূর্যকিরণে লেগেছিল রক্ত দিয়ে অর্জিত বিজয়ের রং, সেই রক্তের লাল রং ও সবুজ বাংলায় মিশে তৈরি করেছিল লাল সবুজের পতাকা। সেদিনের সেই সূর্যের আলোই ছিল নতুন দিনের স্বপ্ন, যে স্বপ্ন অর্জনের অকাতরে প্রাণ দিয়েছিল এদেশের ৩০ লাখ মানুষ। ৯ মাসের জঠর যন্ত্রণা শেষে এই দিন জন্ম নিয়েছিল একটি নতুন দেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতার মাহেন্দ্রক্ষণ একদিনে আসেনি, এর পিছনে রয়েছে এ জাতির ঘাম ঝরানো সংগ্রাম। সেই সংগ্রামের মহান সেনাপতি হিসাবে কাউকে বিবেচনা করতে গেলে উচ্চারিত হবে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা, বঙ্গবন্ধু মানেই আমাদের নতুন অস্তিত্ব। ৫৫,০০০ বর্গমাইল জুড়েই তার অস্তিত্ব বিদ্যমান। ঔপনিবেশিক ইংরেজ শাসনামলে বাঙালি রক্ত দিয়েছে, লড়াই করেছে শোষণ বঞ্চনার বিরুদ্ধে। ২২৫ বছরের ইতিহাসে সবচেয়ে বেশি সংগ্রাম ও লড়াইয়ে রক্ত দিয়েছে এই বাঙালি জাতি। ১৯৪৭ সালে পাকিস্তান নামক রাষ্ট্র প্রতিষ্ঠার পিছনেও ছিল বাঙালিদের অবদান। বাঙালিরাই ছিল পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার মূল কারিগর। কিন্তু কয়েক বছরেই বাঙালির স্বপ্নভঙ্গ হয়ে যায়। শেষ যে শোষণ বঞ্চনার বিরুদ্ধে তারা ইংরেজদের বিতাড়িত করেছিল, সেই একই রকম শোষণ বঞ্চনার মুখোমুখি হয়ে পড়ে কয়েক বছরের মধ্যেই। শুরু হয় সংগ্রামের নতুন যুগ। পাকিস্তানিরা এই ভূখণ্ডের মানুষকে তাদের তাবেদার মনে করত। অর্থনৈতিক, রাজনৈতিক সর্বক্ষেত্রেই তারা বঞ্চিত করত বাঙালিদের। এমনকি নির্বাচনের ফলাফল মেনে নিতেও তারা অস্বীকার করত। বাঙালির অবিসংবাদিত নেতা, ইতিহাসের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি জাতিকে মুক্তির মহামন্ত্রে উজ্জীবিত করে স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের পথে এগিয়ে নিয়ে যান। বঙ্গবন্ধুর নেতৃত্বে ৪৮-এ বাংলা ভাষার দাবিতে গড়ে ওঠা আন্দোলনের পথ বেয়ে ৫২-এর রাষ্ট্রভাষা আন্দোলন, ৬২-এ শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, ৬৬ সালে বাঙালির মুক্তি সনদ ৬ দফার আন্দোলন, ৬৮ সালে আগরতলা ষড়যন্ত্র মামলা, ৬৯ সালে রক্তঝরা গণ অভ্যুত্থান, ৭০-এর ঐতিহাসিক সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন, ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
কালজয়ী ঐতিহাসিক ভাষণ ও পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে প্রভূত ঘটনা প্রবাহের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জনের চূড়ান্ত লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে ওঠে বাঙালি জাতি। ১৯৭১ সালের ২৫শে মার্চ কালো রাত্রিতে পাক হানাদার বাহিনী কর্তৃক বাঙালির উপর নির্বিচারে গণহত্যা শুরু হলে ২৬শে মার্চের প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে বাঙালি জাতি।
দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী জনযুদ্ধ শেষে ১৬ই ডিসেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে তৎকালীন রেসকোর্স ময়দানে হানাদার পাকিস্তানি বাহিনী যৌথ বাহিনীর কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। আর পৃথিবীর বুকে ভেসে ওঠে বাংলাদেশ নামে একটি নতুন রাষ্ট্রের নাম। ভিউয়ার্স, ১৯৭১ সালের এই বিজয়ে আমরা পেয়েছি আমাদের এই প্রাণের বাংলাদেশকে। দীর্ঘ ৯ মাসের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, তাদের মাগফিরাতে আত্মার শান্তি কামনা করে শেষ করছি আমার আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।